অবশেষে কারামুক্ত হয়েছেন মাওলানা মামুনুল হক। কদিন ধরেই হেফাজত ইসলামের প্রভাবশালী এই নেতার মুক্তির গুঞ্জন চলছিল। অবশেষে গত রাতে মুক্তির অপেক্ষায় যখন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের ফটকে হাজার হাজার ভক্ত সমর্থক অপেক্ষমান, ঠিক তখনই খবর এলো রাতে কারামুক্ত হচ্ছেন না মামুনুল হক। সাতত্রিশটি মামলার সবকটাতেই জামিন হওয়ার পরেও কেন মামুনুল হক মুক্ত হচ্ছেন না, সেই প্রশ্ন ছিল সবার চোখে মুখে। অবশেষে আজ শুক্রবার তিনি কারামুক্ত হলেন। মাওলানা মামুনুল হকের মুক্তির খবর নিশ্চিত করেছেন হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা রাব্বানী। এর আগে বৃহস্পতিবার রাতে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হকের জামিনে মুক্তি পাওয়ার খবরে কারা ফটকে ভিড় করেন তার সমর্থক ও হেফাজতে ইসলামের কর্মী সমর্থকরা। বৃহস্পতিবার রাতে তিনি কারাগার থেকে মুক্ত হবেন এমন খবরে আলেম ওলামারা কারা ফটকে ভিড় করেন। সন্ধ্যার পর থেকেই কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে তারা ভিড় করতে শুরু করেন। অনেক সময় পেরিয়ে গেলেও মাওলানা মামুনুল হক মুক্তি পাচ্ছিলেন না। সবার মনে একই প্রশ্ন বাসা বাঁধছিল, কেন মুক্ত হচ্ছে না মামুনুল হক? অবশেষে এ বিষয়ে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala জানান, মাওলানা মামুনুল হক কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে দীর্ঘদিন যাবৎ কারাবন্দী ছিলেন, কারাবন্দী আছেন। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় সাতত্রিশটি মামলা রয়েছে। তিনি বিভিন্ন সময়ে এসব মামলার মধ্যে ছত্রিশটিতে আদালত থেকে জামিন লাভ করেছেন। সবশেষ মামলায় তিনি বৃহস্পতিবার উচ্চ আদালত থেকেও জামিন পান। বৃহস্পতিবার বিকেলে জামিনের কাগজপত্র কারাগারে এসে পৌঁছেছে। সিনিয়র এই জেল সুপার জানান, মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে অনেকগুলো মামলা থাকায় সব মামলার জামিনের কাগজপত্র যাচাই বাছাই করা সম্ভব হচ্ছে না। রাত হয়ে যাওয়ায় ঢাকা থেকে এসব মামলার কাগজপত্র যাচাই বাছাই করা বেশ কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তাই তার আজকে মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নেই বলেও তিনি জানান। এছাড়াও ওই জেল সুপার জানান, শুক্রবার সরকারি ছুটি, সকালে জামিনের কাগজপত্র নিয়ে ঢাকায় যোগাযোগ করা হবে। সেখান থেকে কাগজপত্র যাচাই বাছাই শেষ হলে পরে তিনি যে কোনো সময়ে মুক্তি পেতে পারেন। তবে তিনি কখন মুক্ত হবেন সেটি নিশ্চিত করে বলতে পারেননি তিনি। দু হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করে রেখেছিল স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। ঘটনার পর থেকে ঢাকার মোহাম্মদপুরে জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করছিলেন মামুনুল হক। পনেরো দিন পর আঠারো এপ্রিল ওই মাদ্রাসা থেকে মাওলানা মামুনুল হককে গ্রেপ্তার করে পুলিশ। পরে তিরিশ এপ্রিল সোনারগাঁ থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে মামলা করেন ওই নারী।
যদিও ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী দাবি করে আসছিলেন শুরু থেকেই মাওলানা মামুনুল হক। এরপর ওই মাসেই দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ অর্ধ শতাধিক মামলা হয়। পরে সেসব মামলায় তাকে গ্রেপ্তার দেখায় পুলিশ। গ্রেপ্তারের পর থেকেই তিনি কারাগারেই রয়েছেন। Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.
তো দর্শক শ্রোতা, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।